বর্তমানে আমি হচ্ছে অটোর ভিতরে, আর এটা হচ্ছে আমাদের অটো, ভাঙ্গাচোরা অটো তো তেমন একটা ভালো না। আর আপনাদের জন্য দ্রুত একটা নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হবো বিভিন্ন বিষয় সংক্রান্ত নিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my another new video. কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের অনেক অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো যারা যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা নতুন আছেন তাদেরকে ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা টপিকে।
তো আমি কাজের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকের ভিডিওটা একটু লম্বা হতে পারে, একটু মনোযোগ সহকারে দেখবেন। আর কেউ কোন কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখেন সবাই একটু কমেন্ট করে যান। আমি আছি বর্তমানে অটোর ভিতরে, আর অটোটা হচ্ছে আমাদের, যে অটোটা দিয়ে আমি কাজের বিভিন্ন সাইডে চলে যাই, আমরা কাজ করে থাকি। সেক্ষেত্রে আমাদের একটা অটো প্রয়োজন। আমাদের জন্য নতুন অটো আনছিল, কিন্তু ওইটার একটু সমস্যার কারণে আমাদেরকে দেয় নাই। বর্তমানে পুরোনো অটো যেটা, ওইটা দিয়ে ইউজ করতেছি আমরা।
আর আমি কোনোদিন কল্পনা করিনি যে আমি সাইপ্রাসে এসে আমি অটো চালাইতে হবে বা বিভিন্ন মালপত্র এটাকে দিয়ে বা এখান থেকে ওইখানে নাড়াইতে হবে, নিতে হবে, যাইতে হবে। যাই হোক, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে এমন একটা কাজ পাইছি। অনেক অনেক thanks, কি বলবো বলার মতো কোনো ভাষা নেই, কারণ অনেকে কান্নাকাটি করে এই কাজ পায় না। আমরা যতদূর পাইছি ততদূর আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, সবাই আসলে একটু হোটেলের দিকে চাইয়ে আসবেন, কারণ ছেলেপেলে মানুষ তো, কারণ আর যদি টাকা কামানোর ইচ্ছা থাকে তাহলে আপনার কনস্ট্রাকশন কাজে আসেন, সেই ক্ষেত্রে কনস্ট্রাকশনের কাজের চাহিদাও বেশি, বেতনও বেশি, স্যালারিও বেশি। আমরা তো হয়তো 8 8:30 থেকে ডিউটি, 5টা 7:30 দিকে 8 ঘন্টা 7.5 ঘন্টা ডিউটি হয়। যাই হোক, আমি চলে আসছি আমার ডিউটিতে। এখন গন্তব্য থাকবে আমাদের 17 নম্বর রুমে, কারণ আমরা এর আগের দিন এই বিল্ডিং কিন্তু অলরেডি কাজ প্রায় শেষ পর্যায়ে, কিন্তু এখানে গেস্ট চলে আসছে 8 থেকে 10 জন। আর আমরা এটা বিক্রি করে দিচ্ছি আমাদের কোম্পানি যে একটা সেক্টর আছে ওই সেক্টর থেকে।
যাই হোক, লিফট আস্তে আস্তে অবস্থা টাইট হয়ে যাবে, তো সেক্ষেত্রে আমি সিঁড়িতে উঠে যেতেছি কাজের উদ্দেশ্যে রওনা। আর যে এত পরিমাণ ঠান্ডা বলার বাইরে, আপনারা যারা যারা আসবেন তারা তারা শীতের কাপড় নিয়ে আসবেন।
এত পরিমাণ যে ঠান্ডা বলার বাইরে, হাঁটতেছি আর কাঁপতেছি, বলার মতো কোনো বাসা নাই। যাই হোক, চলে আসছি প্রথম ফ্লোরে 17 নম্বর ফ্লাইট অ্যাপার্টমেন্টে। এখানে মূলত আমাদের কাজ প্রায় শেষ, করিডোরের কাজ শেষ, এখন ভিতরে কাজগুলো বাকি রয়ে গেছে। এটা হচ্ছে 16, এটা হচ্ছে 17, এটা হচ্ছে 17 নম্বর ফ্লাইট। এখানে মূলত হোটেলগুলোতে লোকগুলো থাকে। তো এটা তো কোনো মাল সামানা নাই, আমরা এটা ক্লিন করতে আসছি। অলরেডি ক্লিন করা শেষ পর্যায়ে, কিছু সংখ্যক কাজ বাকি আছে। তো দেখতে থাকুন ভিডিওটা, উপভোগ করুন। দেখলাম যে এখানে রুমে কেউ আছে কিনা, আমার পরে আমাদের যে সাইডে এতগুলো লোক আছে কেউ আসছে কিনা, দেখলাম যে কেউ নাই। যাই হোক, সামনে যাই দেখি কে কে আছে। এটা হচ্ছে সামানাগুলো আমরা ওয়াশরুমে রেখে দিয়েছি, ওইখানে রাখলে এখান থেকে কানেকশন লোকগুলো নিয়ে যায়, চলে যায়।
যাই হোক, ওইখানে কাজ শেষ করার পর বিকেলে একটা দাওয়াত ছিল যে একটা বড় ভাইয়ের বার্থডেতে। তা আমি এগুলো পালন করি না, তারপরও দাওয়াত সাথে খাইতে হবে, যাইতে হবে, কারণ রুমমেটরা একসাথে খাওয়া দাওয়া করি, সেক্ষেত্রে চলে গেলাম বার্থডেতে। দেখলাম উনি আয়োজন করতেছে। যাই হোক, এখানে আসার পর দেখলাম যে একটা সিম গাছ। ও গাছটা দেখার পর আমি অবাক হয়ে গেছি, সাইপ্রাসের মাটিতে তাও সিম গাছ এইখানে বাঙালিরা লাগাইছে, মানে এত পরিমাণ যে মানে ছড়াইছে, সিমও ধরছে। এখান থেকে অনেকে বাইরে নিয়ে খাইয়ে যায়, মানে খাই এটা নিয়ে যায়। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, টেক কেয়ার করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়ে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিয়ে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অসংখ্য ধন্যবাদ। আর এটা হচ্ছে হোটেল, আমি যে হোটেলের কাজ করি এটা হচ্ছে হোটেল। আল্লাহ হাফেজ, বাবা, টাটা। নতুন একটা ভিডিও আবারও হাজির হবো আপনাদের মাঝে।